পৃথিবীর সবচেয়ে ব্যস্ত জীব কি আমরা জানি না। পৃথিবীর সবচেয়ে ব্যস্ত জীব হচ্ছে উকুন। চুলের জঙ্গলে থাকা এই ক্ষুদ্র প্রাণীর জীবনচক্র রীতিমতো সিনেমার মতো ছোট, কিন্তু জমজমাট। মা উকুন চুলের গোড়ায় ডিম পাড়ে, যা নিট নামে পরিচিত। 7 থেকে 10 দিনে ডিম ফুটে জন্ম নেয় নিম্ফ, মানে উকুনের টিনেজ রূপ। তখন থেকে শুরু রক্ত চুষে খাওয়ার উৎসব। নিম্ফ তিনবার চামড়া পাল্টায়, তারপর পূর্ণবয়স্ক হয়। এরপর প্রেম, পরিবার, ডিমের বন্যা। একটা স্ত্রী উকুন দিনে 8 থেকে 10টা করে ডিম পাড়ে। গোটা জীবন মানেই এক চুলকানির হোস্টেল। কিন্তু সুখের দিন বেশি দিন টিকে থাকে না। মাথায় পড়ে মেডিকেটেড শ্যাম্পু, উকুনদের কাছে যেন সুনামি। তবু কিছু গেরিলা উকুন বেঁচে থাকে, আবার ফিরে নতুন ডিম বাহিনী গড়ে তোলে। উকুনের জীবন ছোট হলেও নাটকীয়তার কোনো কমতি নেই। এ হচ্ছে উকুনের জীবন দশা।